কথায় আছে, চোখ কখনো মিথ্যা বলে না, কিন্তু এই কথাটি কতটা সত্য তা আজকের ভিডিওতে বলা হবে। আর তুমি যদি চোখ সম্পর্কে এই তথ্য জানতে চাও তাহলে অবশ্যই তোমাকে ভিডিওটি পুরোটা দেখতে হবে। চোখ হলো মানুষের মনের আয়না। এটি একটা ধ্রুব সত্য কথা যে মানুষ মুখে যাই বলুক না কেন তার মনের ভাব তার চোখে ফুটে উঠবেই উঠবে। ধরো কেউ তোমাকে কতটা সত্যি বলছে বা কতটা মিথ্যা বলছে সেটা তুমি সহজেই তার চোখের দিকে এক দৃষ্টিতে তাকালে বুঝে যাবে। মানে psychology বলে কেউ যদি তোমাকে মিথ্যা বলে অথবা সত্যি বলে কিন্তু তুমি কনফিউজড থাকো, তাহলে তুমি তার কথা বলার সময় কনফিডেন্টলি তার চোখের দিকে তাকিয়ে থাকতে পারলে তুমি অনেকটাই গেস করতে পারবে সে কতটা সত্যি বলছে আর কতটা মিথ্যা বলছে। এটা সায়েন্টিফিক্যালি প্রমাণিত যে কোনো মানুষই চোখের দিকে তাকিয়ে মিথ্যা বলতে পারে না, আর যে তোমাকে সত্যি বলবে সে তোমার চোখের দিকে তাকিয়ে সত্যি বলতে এতটুকুও দ্বিধাবোধ করবে না। এছাড়াও কখনও কেউ যদি তোমার সামনে অসুস্থ বোধ করে বাট মুখে কিছু বলতে না পারে, তাহলে সেটাও তুমি তার চোখের দিকে তাকিয়ে সহজেই বুঝে যাবে। science অনুযায়ী আমাদের চোখ খুব সেন্সিটিভ, খুব, আর মনের ভাব প্রকাশে চোখ দেহের অন্য অর্গানগুলোর থেকে অনেকটাই অ্যাডভান্স। তাই তুমি যে কথা মুখে প্রকাশ করতে পারো না তা সহজেই তোমার চোখ প্রকাশ করে দিতে পারে। এছাড়াও কেউ যদি প্রচণ্ড রেগে যায় বা ধরো কোনো বিষয় নিয়ে প্রচণ্ড আপসেট থাকে কিংবা কোনো কিছু নিয়ে নার্ভাস ফিল করে, তুমি খুব সহজে তার এই অনুভূতিগুলো বুঝে যাবে শুধু তার চোখটা ঠিক করে অবজার্ভ করতে পারলে। এর অপোজিট বিষয়ের ছাপটাও চোখ ভীষণভাবে প্রকাশ করে। সেটা হলো কেউ খুব খুশি থাকলে, আনন্দে থাকলে তার চোখ ভীষণভাবে প্রস্ফুটিত হয়ে ওঠে অন্য সময়গুলোর তুলনায়। তাই বন্ধু, চোখ যে শুধু দেখতেই সাহায্য করে তাই নয়, বরং চোখ আমাদের মনের ভাবকে প্রকাশ করতে সাহায্য করে, অন্যের মনকে কিছুটা হলেও মনের অবস্থাকে বুঝতে অনেকটাই সাহায্য করে, কারণ চোখ হলো মনেরই আয়না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। টাটা।